ইন্ডিয়ানরা হচ্ছে উগ্র স্বভাবের, অমানসিকতা তাদের মধ্যে ভরপুর, তাদের মধ্যে মানসিকতা বলতে নেই, তাদের মধ্যে বুদ্ধি খুবই সীমিত। এই সমস্ত কথা যদি আমি বলি, কে কে আমার সাথে একমত হবেন? হয়তোবা অনেকেই হয়েছেন বা অনেকে হননি। আর যারা হননি তাদের জন্য এই পোস্টগুলো। একবার এই পোস্টটা খেয়াল করে দেখুন, কি জঘন্য ভাষা ইউজ করেছে, কি জঘন্য গালিগুলো দিয়েছে হাসান মাহমুদকে। এখন অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এই গালিগুলো কেন দেওয়া হয়েছে হাসান মাহমুদকে। আর সেটার কারণ হলো বিরাট রোহিতদের উইকেট নেয় কাল হয়ে দাঁড়িয়েছে হাসান মাহমুদের জন্য। মাকে তুলে গালি দিচ্ছেন, এর চেয়ে জঘন্য মানসিকতা আর কি হতে পারে? খেলার মধ্যে উইকেট নিবে, সেঞ্চুরি করবে, একদল হারবে একদল জিতবে, এটাই নিয়ম। কিন্তু ইন্ডিয়ানদেরকে এটা কে বোঝাবে? এই জন্যই বলা হয় ইন্ডিয়াতে বসবাস করে উগ্র স্বভাবের লোক, তাদের মানুষের মধ্যে বুদ্ধি খুবই সীমিত। পৃথিবীতে যদি খোঁজা হয় যে সবচেয়ে কম বুদ্ধিমান মানুষ কোন দেশে বসবাস করে, I am sure ইন্ডিয়াই হবে সেই দেশটা। এরা মা দেখে না, এরা বাবা দেখে না, এরা ভাই দেখে না, এরা বোন দেখে না, এরা ছোট্ট মেয়ে দেখে না, ছোট্ট ছেলে দেখে না। এরা যখন তখন জঘন্য ভাষা ইউজ করতে দ্বিধাবোধ করে না। আর এর পরিপ্রেক্ষিতে হাসান মাহমুদকেও ছাড়েনি ইন্ডিয়ানরা। এখন ইন্ডিয়াকে যদি ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশ হারিয়ে দিতে পারতো, তাহলে এর চেয়ে কঠিন প্রতিশোধ মনে হয় না আর কিছু হতো। এখন এই কাজটা বাংলাদেশ পারবে কিনা, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আর পারবেও বা কি করে? ইন্ডিয়া হারার পর্যায়ে গেলে তো তাদের ভদ্রতা, তাদের আম্পায়ারের সাথে কথাবার্তা, সব কিছু তাদের মাঠের বাইরে কাজগুলো শুরু হয়ে যায় ইমিডিয়েটলি। তো তাদেরকে হারানোটা মুশকিল। তো এদের কাছ থেকে শেখা উচিত যে নিজের মুখের ভাষাটা নিয়ন্ত্রণ করতে কি করে হয়।